Sheikh Hasina আসবেই লিখেছেন, নিঝুম ভাই সেনাবাহিনী জরুরি বৈঠক চলছে ছাপান্ন জন জেনারেলদের নিয়ে, পিনাকি ফেসবুকে সেনাবাহিনীর প্রতি সতর্ক থাকতে বললেন কেন সরকারকে?
আপনি লিখে রাখেন, আমি ডে ওয়ান থেকে বলে এসেছি দুটো কথা, একটা হচ্ছে প্রক্সি ওয়ারের কথা, আরেকটা বলেছি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। সেনাবাহিনী মিটিং করে না করে এটা আমি সিভিলিয়ানের আমার তো বোঝার দরকার কি? হ্যাঁ, সেনাবাহিনী মিটিং করতে পারে না।
হুম
এই এগুলা হচ্ছে পিনাকির মতো যারা বস্তির ছেলেপেলেগুলো আছে, যাদের মূল অডিয়েন্স গুলো হচ্ছে বস্তি, অশিক্ষিত মূর্খ একটা অডিয়েন্স নিয়ে তারা কাজ করে, তারা লেখুক এগুলা। এগুলা তার টাকা কামানোর জন্য, তার ইউটিউব থেকে টাকা টাকা আসার জন্য খুবই ভালো। আর্মির লোকেরা যদি বৈঠক করে, জেনারেলরা যদি বৈঠক করে, তাতে আমার কিছুই আসে যায় না, করুক বৈঠক, আমি কিছুই জানি না, আমি এগুলো নিয়ে মন্তব্য করতে চাই না। আপনি লিখে রাখেন, আমি ডে ওয়ান থেকে বলে এসেছি দুটো কথা, একটা হচ্ছে প্রক্সি ওয়ারের কথা, আরেকটা বলেছি গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। আপনি দীপান্বিতা, আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো যে যেই ছেলেটি বা যেই মেয়েটি প্রোফাইল পিকচার লাল করেছে এই রাষ্ট্রে, এই ওই সময়টাতে, আপনি তার সাথে স্বাভাবিক কোনো আচরণ করতে পারেন? হ্যাঁ, আমি অনেকের সাথে কথা বলি, মোলাকাত করি, হ্যান্ডশেক করি, কথা বলি, কিন্তু আমার ভেতরে এই কষ্ট, দুঃখ, বেদনা থেকে যায়। পুরো রাষ্ট্র দুই ভাগে ভাগ হয়ে গেছে, পুরো রাষ্ট্রে একটা চির ধরে গেছে। আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সমস্ত কিছুকে আমি বাদ দিয়েছি, যারা যারা ওই লাল বাহিনীতে যোগ দিয়েছিল বা যারা ওদের প্রতি মমতা দেখিয়েছিল।
হুম
হ্যাঁ, এখন আমার বন্ধু স্বজন সমস্ত কিছু বলতে বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগের তৃণমূল নেতা কর্মীরা। কারণ আমি বুঝে গেছি যে আমার যে রাজনৈতিক আদর্শ, এই রাষ্ট্রটাকে আমি যেই জায়গাতে নিয়ে যেতে চাই সেই জায়গাতে ওরা আমার সঙ্গী নয়, ওই যারা লালবদর হয়েছিল।
হুম
ফলে এটি একটি গৃহযুদ্ধের মধ্যে আছি। আজকে যারা সেই সময় প্রোফাইল পিকচার লাল করেছিল, তারা আজকে, তাদেরকে আজকে মারা হচ্ছে, কাটা হচ্ছে, ওড়না পড়তে হচ্ছে, মেয়েদেরকে বাধ্য করছে হিজাব পরবার জন্য, তার পোশাকের স্বাধীনতা নাই, খাবার স্বাধীনতা নাই। একজনকে ধরে আপনার দাড়ি কামিয়ে দিচ্ছে, ওর বড় দাড়ি কেন? আপনি তো দেখেছেন বাংলাদেশে পীর ফকির সন্ন্যাসী তাদেরকে রাস্তাতে ধরে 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 তাদেরকে পেটাচ্ছে, দাড়ি কেটে দিচ্ছে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী এগুলো আপনি করতে পারেন? একটা রাষ্ট্রকে ক্ষমতা দখল করবার পর, পাকিস্তানিকরণ করবার পর, এতক্ষণ আমি যা যা বললাম এগুলা বলার পর আপনি আমাকে বলেন তো যে আমি সশস্ত্র সংগ্রামের যে কথাটা বলেছি সেটি কি অমূলক কোনো কিছু বা সেটি কোনো অপরিপক্ক কথা?
হুম
আমার এই কথাটাকে আজকে আপনার মনে হবে আমি এগুলো কি বলছি, কিন্তু এই দেশের ভবিষ্যৎ একটা গৃহযুদ্ধের দিকে যাচ্ছে, যাচ্ছে এবং যাচ্ছে। পলিটিক্যালি এত ডিভাইডেশন যেই দেশে, এত দ্বিমত, এত ভয়ঙ্কর, এত ভিন্ডিকটিভনেস যেই দেশের, সেই দেশে গৃহযুদ্ধ মাস্ট, এবং বাংলাদেশকে পুনর্বার স্বাধীন করবার জন্য আমাকে অস্ত্র হাতে তুলে নিতেই হবে। আমি তো এর কোনো উপায় দেখি না, আজ হোক কাল সেটাই। আপনি আমার গলা চাপ দিয়ে ধরেছেন, আমি হাঁসফাঁস করছি, আমি নড়তে পারছি না, আমি কি করব? আমি আপনাকে কামড় দিব। আপনি আমার যদি চাপ দিয়ে ধরেন গলা, আমি আপনাকে কামড় দেওয়ার চেষ্টা করবো সর্ব সর্বশেষ ক্ষমতা অনুযায়ী। সেটা না করতে পারলে খামচি দিব, তা নাহলে আমি দরকার হলে মুখ দিয়ে আপনাকে থুতু ছুড়বো। মানে এই তো, মানে আমার তো আমার শেষ ক্ষমতা অনুযায়ী তো আপনাকে আমি আঘাত করব, তাই তো আমি তো তাই তো বলেছি। সুতরাং আমার কথাটা মিলিয়ে নেবেন, সিচুয়েশনের সাথে বুঝবেন আমি কি বলছি।
আমরা এখানে অনেকগুলো কমেন্টও দেখতে পাচ্ছি। আসলে আপনি যে পরিস্থিতির কথা বলছেন, বাংলাদেশের সাধারণ মানুষ আমরা যারা আছি জনগণ, এখানে প্রত্যেকে এটার সাথে সহমত প্রকাশ করছে। জামাত শিবিররা যারা ছুপা থাকে আমাদের এখানে, তারা ব্যতীত বাংলাদেশের অনেক মানুষ আপনার এই কথাটির সঙ্গে আসলে সহমত পোষণ করছে এবং তারা বলছে যে এছাড়া আর কোনো উপায় নেই আসলে জামাত শিবিরের সঙ্গে পারবার জন্য। এবার একটু আমাদের আজকের লাইভের, আসলে বাংলাদেশে যা ঘটে সবই আলোচনার বিষয়বস্তু। আইসিআরএস যে একটি রিপোর্ট ক্রিয়েট করেছে, বা সেটাকে আমরা একটা প্রতি উত্তর বলতে পারি, একটি খণ্ডন বলতে পারি, একটি প্রতিবাদও বলতে পারি। নিঝুম ভাই, এটা যদি একটু আমাদেরকে সামারিটা আপনি বলতেন যে এখানে আসলে মূলত কি তুলে ধরা হয়েছে। আমরা জানি যে ওএইচসিএইচআর একটি রিপোর্টের বিরুদ্ধেই এটা বলা হয়েছে, সেটা সম্পর্কে অনেক আলোচনা আমরা শুনেছি পুরো বছরটা জুড়ে, কিন্তু এই প্রথম আমরা একটি উদ্যোগ দেখতে পেলাম এবং সেটা আপনি তুলে ধরেছেন জেনেভা সুইজারল্যান্ড ইভেন্ট সেশনে, সেটাও আমরা জানি। এটা একটু শুনবো আপনার কাছ থেকে, তারপরে কিছু প্রশ্ন আছে এটার উপরে, এটা বলবো।
প্রথমত প্রথমত দীপান্বিতা প্রথমত দীপান্বিতা আপনাকে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি শব্দটা আমার জীবন থেকে আমি দূরীভূত করতে চাই। শব্দটা আমি সবসময় বলবো আমরা, as a whole, we, not আমি। সুতরাং আমি এখানে আমার যারা, মানে আমাদের যারা বন্ধু বান্ধব যারা আছে, যারা এই পুরো প্রজেক্টটা যারা করলেন, মূলত অনেকে নানান কারণে নানান প্রতিবন্ধকতাতে আমি যেরকম মিডিয়ার সামনে আসছি, কথা বলছি, তারা বলছেন না, তাদের একজন প্রতিনিধি হয়ে আমি বলছি, আমি এখানে একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশ, আপনাকে আমি বিশ্বাস করাতে পারবো না। যেটা হয়েছে সেটা হচ্ছে যে জাতিসংঘের মানবাধিকার যে অফিসটা আছে, Office of Human Rights Commission of United Nations, O H C H R মনে হয় এদেরকে বলে। তো এরা যেটা করেছে সেটা হচ্ছে যে বারোই ফেব্রুয়ারি তারা বাংলাদেশে গত বছর জুলাই অগাস্টে হয়ে যাওয়া যে রাজনৈতিক অস্থিরতা, যেই ভীষণ সময়টা যেটা, সেই সময় নিয়ে তারা একটা রিপোর্ট করেছে এবং তারা বলেছে যে সেই সময় মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এবং সমস্ত দায় তারা বাংলাদেশ আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিয়েছে।
হুম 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 আওয়ামী লীগের উপরে, রাইট।
তারা যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এখানে হত্যা করেছে, খুন করেছে, লুণ্ঠন করেছে, অমানবিক আচরণ করেছে, blah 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 blah.
তো দেখেন, এইটা নিয়ে প্রথমে বাংলাদেশের একজন উচ্চপদস্থ পুলিশ অফিসার, বা আমি বলবো যে একটি বাহিনীর প্রধান, তিনি আমাকে কলকাতাতে আমি তখন ছিলাম, থাকার পরে তিনি বলেছেন দেখেন এরকম একটা রিপোর্ট দিয়েছে, এটা তো একটা ভয়ঙ্কর রিপোর্ট, এবং এই রিপোর্টের উপরে ভিত্তি করে আমাদের উপর একটা বড় ধরনের আঘাত করতে চায় তারা, police, B D R, army, Bangladesh Awami League এদের উপর আঘাত করতে চায়, আমাদের তো এটা নিয়ে কিছু করা উচিত। আমি সঙ্গত কারণেই সেই ভদ্রলোকের নাম বলছি না। তখন আমি আহ একজন উচ্চপদস্থ একজন মানে একজন একজন সিনিয়র মন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের, তার সাথে আমরা সেখানে আরো বেশ কিছু মানুষজন থাকে, সেখানে কথাবার্তা বলি, এবং তারা তখন বলে যে আপনাদের আপনারা যেহেতু লেখালেখি করেন, বিশ্লেষণ করেন, আপনাদের তো এই ব্যাপারটা নিয়ে আপনারা একটু কাজ করতে পারেন কিনা, এটা তাদের একটা ব্যাপার ছিল। আমি বরাবরই মনে করেছি যে এই রিপোর্ট যা লিখেছে সেটার একটা পাল্টা রিবাটাল প্রয়োজন, বা ওরা যদি ঠিক বলে থাকে সেটাও আমাদের অ্যাড্রেস করা প্রয়োজন, বাট সেটা অত্যন্ত নির্মোহ দৃষ্টিতে, এখানে কোনো বায়াসনেসের সুযোগ নাই এবং কোনো ধরনের ডিস্টর্ট, ফ্যাক্ট ডিস্টর্টের কোনো সুযোগ নাই। তো তখন আমি যখন এই রিপোর্টটা পড়া শুরু করলাম, আমি একা এককভাবে না, আমরা ইনিশিয়ালি আমরা আমি তখন আমাদের শান্ত নামে আমার আরেক কলিগ ছিলেন, আহ ও আমি, তারপরে হলো উম আমি আরো কয়েকজন আরো কয়েকজনের নাম আমি বলতে পারবো না, শান্ত নামটা অ্যাটলিস্ট বলার অনুমতি আছে তাই বলতে পেরেছি। আমরা গত ফেব্রুয়ারিতে এটা পড়া শুরু করি। আমরা এটা একটা রিবাটাল লেখার কাজ নেই, কিন্তু উদ্যোগটা আসলে নানান ধরনের পলিটিক্যাল কারণে আমাকে ব্যস্ত থাকতে হয়েছে, আমাদেরকে ব্যস্ত থাকতে হয়েছে, নানান কারণে আমরা আর সেটাকে এগিয়ে নিতে পারিনি।
হুম।
কিন্তু গত জুলাইয়ের শেষের দিকে যখন দেখলাম যে এই ডকুমেন্টের উপরে ভিত্তি করে একটা তারা রীতিমতো আমাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দিতে চাইছে, নানান ধরনের কর্মকাণ্ড করছে, তখন জিনিসটাকে আমরা মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এত পুরনো একটা রাজনৈতিক সংগঠন, তাদের বিরুদ্ধে এত বড় একটা ব্লেম আসলো, এটা নিয়ে আমরা কোনো কথা বলবো না, এই রিপোর্টকে আমরা খণ্ডাবো না।
হুম। হুম।
তখন একটা উদ্যোগ আমরা কয়েকজন মিলে নেই, আর তারপর আস্তে আস্তে সেই সেখানে আমরা পর্যালোচনা করি যে আমাদের এই রিবাটালটা করবার জন্য কি করা প্রয়োজন।
হুম।
আমাদের একটা একটা আন্ডার কাভার একটা লিগ্যাল টিম আছে, যেটি আপনি হয়তো বা জানেন না, আপনাকে আপনার কাছে বলবো, আমাদের একটি আন্ডার কাভার লিগ্যাল টিম আছে।
হুম।
আন্ডার কাভার বলতে যে যে কোনো ধরনের আইনি বিষয়াদি যখন উত্থাপিত হয়, আমরা ব্যাক স্টেজে বসে সেই আইনি বিষয়গুলোকে বিশ্লেষণ করে আমরা বিভিন্ন সংস্থাকে চিঠিপত্র দেই, এবং এই মানুষগুলো আনসাং হিরো, এই মানুষগুলোকে আপনারা সামনে দেখেন না, আমাকে ছাড়া আর কাউকে আপনি সামনে দেখেন না।
হুম। হুম।
তারা নীরবে নিভৃতে কাজ করে যাচ্ছে। ইয়াং ব্যারিস্টার্স আছে, সমাজ চিন্তক আছে, আপনার রাষ্ট্রবিজ্ঞানী আছে, বিভিন্ন টেকনোলজি জানে এমন ইঞ্জিনিয়ার প্রকৌশলীরা আছেন।
হুম।
এরকম অনেক মানুষের সমন্বয়ে আমরা কিন্তু একটা আইনি দল আছি। আইনি দলে আইনি দলে আপনি প্রশ্ন করতে পারেন যে টেকনোলজির লোকেরা কি করে, ডাক্তার কি করে।
হুম।
যেমন আমি একটা ময়না তদন্ত রিপোর্ট পেয়েছি, আমার ওই আইনি দলের কাজ হচ্ছে ওই ময়না তদন্ত রিপোর্টটাকে বিশ্লেষণ করতে একটা ডাক্তারকে দেওয়া।
হুম।
আমি একটা ছবি পেয়েছি, এটাকে বিশ্লেষণ করতে আমার কাকে দিতে হবে? টেকনোলজি সম্পন্ন কোনো মানুষকে, যিনি টেক ব্যাপারে এই ছবিটাকে বিশ্লেষণ করতে পারবে, তাই না? ফলে যে বড় বড় ল ফার্মে কিন্তু ইনভেস্টিগেটর থাকে, বড় বড় ল ফার্মে একদম ল ডাক্তার থাকে, ইনভেস্টিগেটর থাকে, এক্সপার্ট অপিনিয়ন দেওয়ার লোক থাকে। তো আমরা ওই আমাদের আইনি দলটাকে ওরকম ভাবে একটা সমন্বয় করে আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো ব্যক্তিরা মিলে আমরা আইনি দলে ভাগ হয়েছি, পিআর টিমে ভাগ হয়েছি, ইন্টারভিউ টিমে ভাগ হয়েছি, এভিডেন্স কালেকশন টিমে ভাগ হয়েছি, আমাদের একটা অ্যাডভাইজরি টিম ছিল, আমাদের আমাদের এরকম অনেকগুলো টিম ভাগ হয়েছে, যেটা সম্পর্কে আপনি হয়তো বা কিছুটা জানেন, এর আগে হয়তো বা শুনেছেন বিভিন্ন আড্ডাতে বা বিভিন্ন জায়গাতে। তো এরকম ভাবে যেটা হয়েছে সেটা হলো যে আমরা তখন এক মাসের, এটা এক মাস অত্যন্ত দ্রুত সময়, আমাদের টার্গেট ছিল যে জাতিসংঘের যে অধিবেশনটা শুরু হবে সেই অধিবেশনে এগুলো আমরা প্রেস করব, আনবো, সামনে আনবো। সেই অনুযায়ী আমরা কাজ শুরু করলাম। এটার জন্য আমরা অনেক ইন্টারভিউ নিয়েছি। এবং আরেকটা কথা বলে রাখা ভালো যে আমরা এই রিপোর্ট করতে উদ্যোগী হচ্ছে এই কারণে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের যারা মন্ত্রী, পুলিশ অফিসার, তারা বারবারই বলেছে যে আমাদের কোনো ভাষ্য ইউনাইটেড নেশনস প্রকাশ করেনি, যদিও তারা আমাদের অনেক ইন্টারভিউ নিয়েছে। এবং এইটাও জানেন যে জামাত ইসলামের যে সাদেক কাইয়ুম, সে গর্বভরে বলেছে যে এই রিপোর্টটা সে তৈরি করেছে, এই তৈরি করার পেছনে সে পুরোপুরি ভাবে জড়িত ছিল। সো এমন একটা জায়গাতে তো আপনাকে রিবাটাল লিখতেই হয়। ফলে সেই কারণে তারা তাদের রিবাটালটা আমরা করতে গিয়ে দেখলাম যে ভয়ানক সমস্ত মিথ্যাচার সেখানে করা হয়েছে। যেমন আমাকে সামটাইমস ইন ফেব্রুয়ারি আমাকে গাজীপুরের সাবেক মেয়র জনাব জাহাঙ্গীর আলম ফোন দেন। তিনি আমাকে বলেন যে নিঝুম ভাই, এই রিপোর্টের দুশো বারো নাম্বার প্যারাতে আমার কথা বলা হয়েছে, আমার উপরে আক্রমণের কথা বলা হয়েছে বটে, কিন্তু আমি নাকি ছাত্রদেরকে আক্রমণ করেছি এই কথা বলা হয়েছে। Whereas I didn't do it. উনি আমাকে পুরো স্টোরিটা বললেন, আপনি আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখবেন তার সাক্ষাৎকারটা সেখানে আছে, তাকে কিভাবে আক্রমণ করা হয়েছে, তাকে কিভাবে বলা হয়েছে, করা হয়েছে, নানান ধরনের কথাবার্তা তিনি বলেছেন সেখানে। তো একটা মানুষ যেখানে আক্রমণ করেই নাই, সেইটা জানেই না, তাকে সিঙ্গাপুরে তার মাথার খুলি চেঞ্জ করতে হয়েছে, তাকে হেলিকপ্টার দিয়ে র্যাব উদ্ধার করেছে সেদিন, তাকে গুলি করা হয়েছিল সেখানে তার যে অ্যাসিস্ট্যান্ট জুয়েল মোল্লা, তাকে আঠারোই জুলাই তাকে মেরে তাকে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আপনি প্রথম সেই বর্বরতা দেখেছেন, মনে আছে যে প্রথম, তখনও বাংলাদেশ আওয়ামী লীগ ওই সময় অপারেটিভ। তো এরকম এই সেই হত্যা করে ঝুলিয়ে দেওয়ার ছবিটা পর্যন্ত আপনার জাতিসংঘ দেয় নাই। সেখানে সে আবু সাইদ নিয়ে কথা বলেছে, কিন্তু সে জুয়েল মোল্লা নিয়ে কথা বলে নাই। সো এই যে আনহার্ড ফ্যাক্ট গুলা, যেই যেই গল্প আপনি শোনেন নাই, যেই গল্পকে আপনার বলা হয় নাই, যে মিথ্যা তথ্য দেওয়া হয়েছে, সেগুলোকে রিবাট করে আমাদের অভিজ্ঞ যে দলগুলো আছে তারা এটাকে রিবাট করে একটি পজিশন পেপার তৈরি করেছে, একটা রিবাটাল রিপোর্ট তৈরি করেছে।
সেটি আমাদের প্রস্তুত হয়েছে। আমরা এখন এটিকে বাজারজাতকরণ বা সাধারণ মানুষের কাছে কিভাবে পৌঁছাবো সেটা নিয়ে আলোচনা করছি।
দর্শক একজন বোধহয় এই প্রসঙ্গের উপরই প্রশ্ন করেছেন, আমি সেটা একটু তুলে ধরতে চাইছি। দুটো প্রশ্ন করেছেন একই ব্যক্তি, একটা প্রশ্ন আসলে চলে গেছে, অনেক আগে করেছিলেন সেই জন্যে। উনি, ওনার নাম জাকারিয়া মাহমুদ, উনি বলেছেন আইসিআরএফ এই রিপোর্টের বিরুদ্ধে আন্তর্জাতিক ফোরামে আইনি প্রতিকার বা কূটনৈতিক পদক্ষেপের কোনো পরিকল্পনা আছে কি?
অবশ্যই আছে জাকারিয়া ভাই, আপনার আপনাকে আমি বলছি, আপনি শুনে আনন্দিত হতে পারেন। সেটা হচ্ছে যে আমরা পৃথিবীর বেশ বড় কিছু শহরে সংবাদ সম্মেলন করব, যার মধ্যে যার মধ্যে প্রথমেই লন্ডন রয়েছে, London, Geneva, Brussels, Paris, Washington. এই শহরগুলো আমরা লোকেট করেছি, কারণ হচ্ছে যে ব্রাসেলস এবং জেনেভা কেন্দ্রিক প্রচুর হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে, প্যারিসেও আছে। ওয়াশিংটনে আমরা সিনেটর, কংগ্রেসম্যান তাদেরকে বা আমেরিকার যে বড় চিন্তক যারা আছে, বিশেষ করে নোয়াম চমস্কি, জেফ্রি স্যাক্স, এই ধরনের মানুষগুলোকে সম্পৃক্ত করতে পারি কিনা। তারপরে হচ্ছে যে এমনকি পৃথিবীর বিভিন্ন জায়গাতে আপনার যারা ইনফ্লুয়েন্সার আছে, লেখক, কবি, সাহিত্যিক, তাদেরকেও আমরা আসলে এগুলোতে ইনভলভ করতে চাই। আমরা বড় আকারে সংবাদ সম্মেলন করবার জন্য প্রস্তুতি নিচ্ছি। আপনি জানেন যে এইসব সংবাদ সম্মেলনের জন্য অনেক প্রস্তুতির প্রয়োজন হয়, ইনভাইটেশনটা দিতে হয়, ওদেরও সময় লাগে। আমরা নিজেদের উদ্যোগেও ফান্ড কালেক্ট করছি। অনেকে জিজ্ঞেস করবে যে টাকা পয়সার ব্যাপার, এগুলো আমরা প্রত্যেকেই প্রত্যেকের পকেট থেকে বিভিন্ন ভূত থেকে ভূতের সিস্টেমে যারা দেশ দেশ নিয়ে ভাবেন, চিন্তা করেন, আমরা ওইভাবে ফান্ডও কালেক্ট করছি যাতে করে আমরা এই সংবাদ সম্মেলনগুলো করতে পারি। টাকা পয়সা জনিত অনেক বিষয় আদি আছে, ফলে এগুলো কমপ্লিটলি দেশের নাগরিক হিসেবে করছি।
হুম।
বাংলাদেশ আওয়ামী লীগকে আমরা চেষ্টা করেছি যে এই পুরো উদ্যোগ থেকে একটু দূরে রাখতে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যদি এখানে সম্পৃক্ত হয় বা এই রিপোর্টের মধ্যে সম্পৃক্ত হয়, তাহলে বলবে যে না, এটা মনে হয় আপনার নির্দল একটা দলীয় হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। ফলে আমরা দেশের সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধের পক্ষের, মুক্ত বুদ্ধির পক্ষের, প্রত্যেকে মিলেই আমরা এই আয়োজনটা বা করার চেষ্টা করছি। এবং আমরা আরো মানুষকে এখন সম্পৃক্ত করব আমাদের পিআরে। এতদিন তো রিপোর্টগুলোর কাজ হয়েছে, এখন আমরা Germany, Italy, England, Finland, Rome, বিভিন্ন জায়গাতে আমরা মানুষজনদেরকে অ্যাপ্রোচ করব এবং সেখানে যারা বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসর আছে, তারপরে হচ্ছে যে হিউম্যান রাইটস অর্গানাইজেশন গুলোতে কাজ করে, এরকম অনেক মানুষকে আমরা সম্পৃক্ত করে কাজগুলো আগাবো।
হুম।
ইয়েস, এটাকে আমরা বড় একটা পর্যায়ে নিয়ে যাওয়ার আমাদের, এটা বড় পর্যায়ে নিয়ে যাবই, এটা যাবই। পৃথিবীর যত রাষ্ট্র আপনি চেনেন, প্রত্যেকটা রাষ্ট্রের হেডকে ইমেল করা হবে। ইউকের প্রায় যত এমপি কে আপনি চেনেন, আমেরিকার কংগ্রেসম্যান, সিনেটর, কানাডা, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে ইতিমধ্যে আমাদের যে মিল্টন হাসনাত ভাইরা আছেন, তারা অলরেডি এটা পার্লামেন্টে উঠিয়েছেন এই রিপোর্টটা নিয়ে।
হুম।
আর সেখানে আমাদের নোমান শামীম ভাই আছেন, আরো যারা কর্তা ব্যক্তিরা আছেন আওয়ামী লীগের বা অন্যান্য দেশপ্রেমিক মানুষরা আছেন, তারা এগুলোকে সামনে আনার চেষ্টা করছেন। আমারও ট্যুর আছে অস্ট্রেলিয়াতে, তারপর বিভিন্ন জায়গাতে। সো এইসব জায়গাগুলোতে আমরা গিয়ে মানুষের সামনে এগুলো তুলে ধরবো, আনবো, বড় আকারে এটাকে বাস তৈরি করবো। Definitely definitely will do that.
চমৎকার। আমি একটু জানতে চাইছি যে আমরা জাতিসংঘের এই রিপোর্টের রিবাটাল তৈরির আসলে মূল ভিত্তিটা আপনি বলে ফেলেছেন, তো এটা প্রশ্ন করবার আর কিছু নেই। আইসিআরএফ কোন কোন আইনি ও প্রমাণ ভিত্তিক যুক্তি তুলে ধরেছে জাতিসংঘের প্রতিবেদনের বিরুদ্ধে, আইনি বিষয়?
Right, আমি আপনাকে আমি আপনাকে ধরেন একটা পার্টিকুলার উদাহরণ তো ইতিমধ্যে দিয়েছি যে আমাদের গাজীপুরের সাবেক মেয়র জনাব আপনার আপনার জাহাঙ্গীর আলমের ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু খুবই অভিজ্ঞ কিছু এডিটর প্যানেলে কিন্তু আমাদের কিছু অভিজ্ঞ প্রফেসররা ছিলেন যারা আইন আইন বিষয়ে পুরোটাকে দেখাশোনা করেছেন এবং অসম্ভব রকমের তারা পারদর্শী এসব ব্যাপারে।
হুম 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 হুম
তো সেখানে তারা কি কি মেথোডোলজি অবলম্বন করেছেন, কোন পদ্ধতিতে আমাদের প্রাইমারি সোর্সটা কি ছিল, সেকেন্ডারি সোর্স কি ছিল, আমরা কিভাবে এই রিসার্চটাকে সামনে এগিয়ে নিয়ে গেছি, এগুলো এই রিপোর্টের মধ্যেই আপনারা দেখতে পাবেন। তারপরে অল্প করে বলি যে ধরেন আবু সাইদের ঘটনাটাই ধরেন না কেন, আবু সাইদের ঘটনাটা কিন্তু আজও পর্যন্ত অত্যন্ত ডুবিয়াস।
হুম
আজও আবু সাইদের বাবা একদম সর্বশেষ যে বোমটা ফাটিয়েছেন, যে আবু সাইদের যখন লাশ ধুতে গিয়েছেন, আবু সাইদের মাথার পেছনে তিনি বুলেট দেখেছেন, তাই না?
হুম
আপনি কি এখন এটা প্রশ্ন করতে পারেন না যে আমরা তো আবু সাইদকে দেখলাম যে তার হাঁটুর মধ্যে ছররা গুলি লেগেছে, তার মাথার পিছনে বুলেট আসলো কোত্থেকে, তার মাথার পিছনে রক্ত আসলো কোত্থেকে? সুতরাং এই যে এই যে ঘটনা, তার ময়নাতদন্তের পুরো রিপোর্টকে আমরা পর্যালোচনা করেছি, তাকে কত ঘন্টা লাগানো হয়েছে, সে কোথায় আঘাত পেয়েছে, এগুলোকে আমরা নানান ডাইমেনশন থেকে সেই রিপোর্টে পর্যালোচনা করে নানান ভাবে আমরা এটাকে দিক দেখিয়ে এগুলো আমরা মানুষের সামনে এসেছি যে ফ্যাক্ট কিভাবে ডিস্টর্ট হয়েছে।
হুম হুম হুম
গাজীপুরের মেয়রের পুরো ভাষ্য আমরা নিয়েছি, আমরা আমাদের সাবেক আমাদের সাবেক বলছি আমাদের সাবেক যারা সাবেকই যে যারা রিটায়ার করেছেন আমলারা আছে, সেই সময়টাতে ছিল, পরবর্তী সময় তাদেরকে ফোর্স রিটায়ারমেন্ট করা হয়েছে, বা যারা এখনো আসলে আমলা আছেন কিন্তু রিটায়ার হয়নি, সেসব অসংখ্য মানুষের সাক্ষাৎকার নিয়েছি, পুলিশ অফিসারদের সাক্ষাৎকার নিয়েছি, আমাদের মন্ত্রীদের সাক্ষাৎকার নিয়েছি।
হুম
যেমন ধরেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী লম্বা সাক্ষাৎকার নিয়েছি, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এই রিপোর্টের ক্ষেত্রে সময় দিয়েছেন, কারণ আমাদের অনেক প্রশ্ন ছিল তাকে ঘিরে, যে যেমন তাকে উল্লেখ করে অনেক বক্তব্য ইউনাইটেড নেশনস এর হিউম্যান রাইটস রিপোর্টে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
আমরা তার কাছে পার্টিকুলারলি জানতে চেয়েছি অনেক খুঁটিনাটি বিষয়, এমনকি আমাদের আইনি দলের লোকেরা তাকে প্রশ্ন করেছে যে আপা আপনি চায়না থেকে কখন ফিরলেন, ঠিক কয়টার সময় আপনার সংবাদ সম্মেলন হলো, আপনি এক্স্যাক্টলি কি বলেছেন, এইটা কি করেছেন, আপনি কখন পুলিশকে কি আপনি কি ধরনের অনুমতি দিয়েছেন, এবং মাননীয় প্রধানমন্ত্রী অকপটে সমস্ত প্রশ্নের আমাদেরকে উত্তর দিয়েছেন। এবং আমরা সেখান থেকে একটা একটা বড় সোর্স পেয়েছি যে উনার বক্তব্য তো ইউনাইটেড নেশনস কখনো নেয়নি, আমরা আমরা নিতে পেরেছি।
হুম, হুম।
আমরা বিভিন্ন মন্ত্রীদের, স্বরাষ্ট্রমন্ত্রী সাক্ষাৎকার নিয়েছি, পুলিশ অফিসারদের সাক্ষাৎকার নিয়েছি।
হুম।
ফলে আমাদের সোর্স, আমাদের যেই আপনার যেই ন্যারেটিভ, সেটা কিন্তু শুধুমাত্র সরকার দলীয় লোকদেরকে নিয়েও নয়, ওই ঘটনার পরোক্ষ প্রত্যক্ষভাবে ভিকটিম হয়েছে এমন অনেক মানুষেরও বক্তব্য আমরা নিয়ে সেগুলোকে পর্যালোচনা করেছি, এটাকে যথাযথ নির্মোহ করবার জন্য এভাবেই করেছি।
হুম। বা চমৎকার। আমাদের এখানে আরো বেশ কিছু বোধহয় প্রশ্ন দেখতে পাচ্ছিলাম। একটি এটা আমি একটু তুলে ধরি, আমি আপনাকে দেখিয়েছি কয়েকবার, যদি থাকে এখনো ইদানিং কমেন্ট গুলো বেশি হয়ে গেলে পরে থাকে না, হ্যাঁ চলে গিয়েছে। আমি রিপিট করেছিলাম। উনি হিউম্যান হিউম্যান রাইটস এর ব্যাপারে কিছু একটা এখানে বোধহয় লিখেছিলেন কোনো একটা দিদি। ওহো, হ্যাঁ আমি মিস করে ফেললাম, সরি নিঝুম ভাই। আমি ওই আমাদের আমাদের দর্শকের সেই আমাদের
কোনো সমস্যা নেই। জাকারিয়া মাহমুদ, জাকারিয়া মাহমুদ ভদ্রলোক,
না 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 একজন দিদি এখানে সুন্দর একটি প্রসঙ্গ তুলে ধরেছিলেন, আমি সেটা মিস করে ফেলেছি একেবারেই।
আচ্ছা, তাহলে উনি যদি আপনার কথা শুনে থাকে তাহলে নিশ্চয়ই প্রশ্নটা আরেকবার যদি করে তাহলে আপনার
হ্যাঁ, যদি করে আমরা সেই বিষয়টা নিয়ে, হিউম্যান রাইটস নিয়ে আপনি একটা প্রশ্ন এখানে লিখেছিলেন, মীনাক্ষী দেবী বা কেউ একজন কিছু বলেছেন বোধহয় এই আইনটা সম্পর্কে, আপনি এরকম একটি কোনো মন্তব্য করেছিলেন দিদি, যদি আর একবার কমেন্টসটা তুলে ধরতেন, আমরা আমিও একটু ব্যক্তিগতভাবে জানতে চাই এই বিষয়টা সম্পর্কে নিঝুম ভাইয়ের কাছ থেকে, আপনি একটু তুলে ধরবেন প্রশ্নটা। আমি আম, এই যে আমি একটু জানতে চাই, এটা আমার আমাদের প্রশ্নের মধ্যে রয়েছে, আইসিআরএফ কি মনে করে যে রিপোর্টটি জাতিসংঘের নিজস্ব চার্টার বা তদন্ত নীতিমালার পরিপন্থী, মানে তারা আসলে তাদেরই নিজেদের পরিপন্থী একটি কাজ করেছে বলে আপনি মনে করেন কিনা?
হুম হুম সেটা হচ্ছে যে আপনার যে প্রশ্নটা ছিল যে দেখেন, জাতিসংঘের যিনি মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক, তিনি বিবিসির একটি প্রোগ্রামে তিনি পরিষ্কার করে বলেছেন যে বাংলাদেশের সেনা প্রধানকে বলে দিয়েছেন যে সরকারের সাথে কোনোভাবেই তিনি যাতে সহযোগিতা না করেন।
হুম। হুম।
এখন প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশ সরকার যদি কোনো ক্রাইসিসে পড়ে, এমন ধরনের কোনো প্রবলেমে পড়ে যেখানে সেনাবাহিনীর সহায়তা প্রয়োজন আইন শৃঙ্খলা ফেরাবার জন্য, একটি সার্বভৌম রাষ্ট্রে গভর্নমেন্ট সেই নির্দেশ দিতে পারে, তার সেই অধিকার আছে আইন অনুযায়ী।
হুম। হুম।
ভলকার টুর্ক হচ্ছে একটা ইউনাইটেড নেশনস এর একটা অফিসের প্রধান। সে কি আপনার কোন দেশের সেনাপ্রধানকে ফোন করে বলতে পারে যে জাতিসংঘে তোমার ট্রুপস বন্ধ করে দিব তুমি যদি সরকারের সাথে যাও? এখন মনে করেন এখানে রক্তারক্তি হচ্ছে, সেনাবাহিনীকে এখানে লাগবে, তাহলে বাংলাদেশ সরকার তাকে নিয়োজিত করতে পারবে না? সো ভলকার টুর্ক এই কাজটা করেছে এবং প্রকাশ্যে সে ঘোষণা দিয়েছে। তো এইটা কোন কোন আইন ভঙ্গ করেছে? জাতিসংঘের যে আইনটা আছে ইউনাইটেড নেশনস এর, সেটা দুই অনুচ্ছেদ দুই সাবসেকশন সেভেন একশো উনচল্লিশ, এই আইনগুলো ভঙ্গ করেছে।
হুম।
আমরা কিন্তু অলরেডি ভলকার টুর্ককে চিঠি দিয়েছি, আমরা জাতিসংঘকে চিঠি দিয়েছি, আমাদের আইনি দল সেটা করেছে আজকে থেকে প্রায় মার্চ মাসে, গত মার্চ মাসের ঘটনা। আমরা মার্চ মাসের সাথে সাথে আমাদের আইনি দল এটা চিঠি ইস্যু করেছে, প্রায় চার পাতা চিঠি ইস্যু করেছে, আমরা পাঠিয়ে দিয়েছি। তো এই যে যেই লোকটা সেনাবাহিনীকে প্রভাবিত করেছে, সেই লোকটা আবার রিপোর্ট লিখেছে, সেই লোকটা আবার জামাত ইসলামী ছেলেদেরকে রিপোর্টের রিপোর্ট লেখার কাজে, তত্ত্বাবধানের কাজে সে নিয়োজিত করেছে।
হুম।
সো আপনি বুঝতেই পারছেন রিপোর্টটা কিরকম বায়াস, রিপোর্টটা কিরকম একপাক্ষিক, রিপোর্টটা কিরকম আপনার আগের থেকেই সেটেল করা যে এই রিপোর্ট কি হবে, যে এই রিপোর্টের এই রিপোর্ট আসবে, এই রিপোর্টের সমস্ত দায় আপনি আওয়ামী লীগের উপরে চাপাবেন, এই রিপোর্টের উপরে বেস করে আপনি নানান ধরনের প্রোপাগান্ডা চালাতে থাকবেন।
হুম।
ফলে জাতিসংঘের মতো একটা অফিস, যেখানে ট্রাম্প এসে প্রথমেই ইউনাইটেড নেশনস এর এই এই অফিসকে ছুঁড়ে ফেলে দিয়েছে, তাদেরকে সমস্ত ফান্ডিং বন্ধ করে দিয়েছে, আপনি সেটা জানেন।
Deep state.
হ্যাঁ, সো এই এই জিনিসগুলো কেন হয়েছে?
হুম। হুম।
এখন তাদের উপরে কোনো আস্থা নাই। তারা তারা এই যে প্যালেস্টাইনে ঘটে যাওয়া ঘটনাতে কি করেছে, সিরিয়াতে যে ঘটে গেল কি করেছে, আজীবন তারাই বুর্জোয়াদের এই পশ্চিমের পা চেটেছে। এটা একটা পশ্চিম, হ্যাঁ, এরা এদের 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 আজ্ঞাবহ একটা দাস, একটা কাজের পোলা হিসেবে কাজ করেছে এই ভলকার টুর্ক।
এরা কিছু করে না তো। <chuckles>
সুতরাং আমরা এটাকে নির্মমভাবে বিশ্লেষণ করেছি, আমরা সামনে এনেছি। এই তো এই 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 ডিসক্রিপেন্সি এই ডিসক্রিপেন্সিজ গুলো আমরা দেখেছি, সেগুলোকে আমরা অ্যাড্রেস করেছি।
আপনি বলছিলেন যে আহ, জাতিসংঘকে আপনারা একটি চিঠি পাঠিয়েছেন, আহ, ভলকার তুর্কের আহ, কাছেও একটি চিঠি পাঠিয়েছেন, সেগুলোর কি কোনো রকমের ফিডব্যাক কিংবা আহ, কিছু আপনারা পেয়েছেন কি? তারা কি এটার কোনো
না, আমরা কিছু রিপ্লাই পেয়েছি যে আপনার চিঠি পেয়েছি, হ্যাঁ কিছু রিপ্লাই পেয়েছি, আপনার চিঠি পেয়েছি, আমরা সদয় বিবেচনার জন্য রাখা হয়েছে, আপনাকে জানানো হবে, এরকম কিছু চিঠি, আবার কিছু কিছু অটোমেটেড রিপ্লাই আমরা পাই, কিন্তু যে অ্যাড্রেস করে আমাদের কথা এইভাবে করবে, তো সেগুলোরও রাস্তা আছে।
অ্যাকনলেজ? হুম।
এই কারণে রাস্তা আছে, যেমন ধরেন ইউনাইটেড কিংডমের কোনো একজন লোক যদি এগুলাতে জড়িত থাকে, ইউনাইটেড কিংডমের একজন ব্যক্তি হিসেবে, একজন নাগরিক হিসেবে, আমার যেহেতু দ্বৈত নাগরিকত্ব আছে, আমি কিন্তু প্রশ্ন ওদেরকে উত্থাপন করব যে আমি ট্যাক্স দেই এই দেশে, আমার ট্যাক্সের টাকাতে তুমি অমুক দেশের পক্ষ নিছো, তুমি কি আমাকে জনগণকে জিজ্ঞেস করেছো?
হুম। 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 হুম।
তুমি কি আমাদের ম্যান্ডেট নিয়েছো যে তুমি তোমার ফরেন পলিসি তুমি অমুক দেশে তুমি হস্তক্ষেপ করবে?
হুম।
এইভাবে আমেরিকা, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গা থেকে আমাদের যারা ভলেন্টিয়াররা আছে তারা আলাদা আলাদা ভাবে চিঠি ইস্যু করবে এবং সেগুলোর অ্যান্সার দিতে এমপিরা বাধ্য।
আমরা সেই সব রাস্তাতেও হাঁটবো বা হাঁটছি।
হুম।
আমাদের অনেকগুলো পরিকল্পনা আছে যেগুলো হয়তো বা খুবই স্ট্র্যাটেজিক্যাল, যেগুলো আমরা এই মুহূর্তে বলবো না, যেগুলো বলা যায় সেগুলো আমি আপনার সাথে শেয়ার করেছি।
একজন লিখেছেন মোহাম্মদ ইসমাইল, আমাদের দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজি এমন কোনো কাজ নাই বিএনপি, জামাত, এনসিপি ওরা করে নাই। সম্পূর্ণ কিছু নিয়ে পৃথিবীর যারা মানবাধিকার নিয়ে কাজ করে তাদের কাছে আহ যান, বাংলাদেশটাকে বাঁচান। আহ, একজন এটা তুলে ধরেছেন।
হ্যাঁ, এই যে ইসমাইল ভাইয়ের মতো অসংখ্য মানুষ মনে করে যে আরেকটা যুদ্ধ, না আমি কেন বলবো, আপনি আপনার আমাদের বীর মুক্তিযোদ্ধারা পরিষ্কার করে তাদের সেমিনারে বলেছে আরেকটা যুদ্ধ করতে হবে, বলে নাই?
আর এক
আবার অস্ত্র ধরতে হবে এটা বলে নাই?
বলেছে, বলেছে
তাহলে আমি বললেই সমালোচনার শিকার হতে হবে, আর আমাদের মুক্তিযোদ্ধারা যে এটা আপনার উপলব্ধি করতে পারলো, আমাদের মুক্তিযোদ্ধারা তাদের সেমিনারে পরিষ্কার করে বলেছে যে এখনো যুদ্ধ শেষ হয়নি। এটা কি আজকে আপনি নতুন শুনেছেন? এটা গত এক বছর ধরে আমাদের মুক্তিযোদ্ধারা বলছে, দেশের মানুষ বলছে।
না। হুম,
তো Nijhum Mojumder বললেই সেটা সমালোচনার শিকার হতে হবে বা এটাকে কটাক্ষ দৃষ্টিতে দেখতে হবে তা তো না। আজকে আমি যে ভবিষ্যৎ বাংলাদেশে দেখতে পাচ্ছি, আপনারা কালকে দেখতে পারবেন। এটাই হচ্ছে অভিজ্ঞতা, প্রাজ্ঞ প্রাজ্ঞ মতামত। আমি এটাকেই বলি। আমি নিজেকে খুব হাম্বরা মনে করছি না, আমার মনে হয় এটা হাম্বরা হওয়ার কিছুই নাই। আমার আগে অনেকেই কিন্তু এটা বলেছেন, তারা হয়তো বা এরকম মিডিয়ার সামনে আসে নাই, তারা চায়ের আড্ডায়, ব্যক্তিগত আড্ডাতে আমার আগেই বলেছেন, বুঝেছেন।
হুম, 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 হুম,
আমি বলবো যে আমরা বুঝেছি পরে। তো এই কথাটা আজকে অনেকের কাছে খারাপ লাগতে পারে, হয়তো আমাদের ভালোর জন্যই বলছে, আমাদেরকে এরকম সমালোচনা করছে বা সমালোচনা না করেও বলছে যে না, এই ভাবনাটা একটু বিধ্বংসী ভাবনা, একটু আহ এখন তো এরকম পরিস্থিতি নাই, এরকম বলছে।
হুম।
তাদেরকে আমি ভাবার জন্য বলছি যে আমার এই আমি যে কথাগুলো প্রথম সেগমেন্টে আপনাকে বললাম সেটা ভুল না বেঠিক। ফলে এই যে ইসমাইল ভাইয়ের মতো লোকেরা, এরকম অসংখ্য মানুষরা আছে যারা এটাকে এটা বুঝেছে যে এই এই যুদ্ধ অবশ্যম্ভাবী একটা যুদ্ধ। এই তো।
একটা প্রশ্ন নিতে চাই, আমি জানি না, আব্দুর রহমান এখানে লিখেছেন, হয়তো আপনার একটি পোস্টের প্রত্যুত্তরে তিনি জানতে চাইছেন। আসসালামু আলাইকুম নিঝুম স্যার, আপনার অবদান বাংলাদেশ আওয়ামী লীগ ভুলতে পারবে না। আমার একটা প্রশ্ন, সাবের হোসেন চৌধুরী দুই দিনের মধ্যে জামিন পেল, কিন্তু তৃণমূলের সাধারণ কর্মীরাও জামিন পায় না। তিনি কি পশ্চিমা ডিপ স্টেটের অংশ ছিলেন? সময় মতো তাকে কাজে লাগাবে বলে তাকে মুক্তি দেয়া? তার পরিবার কিন্তু একজন বড় রাজাকারও রয়েছে ভাই, এই ব্যাপারে কিছু বলবেন?
আব্দুর রহমান ভাইকে প্রথমে আমি সালাম শুভেচ্ছা জানাই। আহ পিওরলি তার প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে দেশপ্রেমিক মানুষ, দেশ নিয়ে চিন্তা করে, বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে চিন্তা করে। আহ আমরা অনেক কথা ধরেন অনলাইনে বলতে চাই না বা বলা উচিত না, যেটা আমি নিজেই বলেছি। সাবের হোসেন চৌধুরীর ব্যাপারে নানান রকমের কথা ছড়ানো হয়, যেটা আমি ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করি না, নাম্বার ওয়ান।
সাবের হোসেন চৌধুরী বাংলাদেশ আওয়ামী লীগের একজন নিবেদিত প্রাণ কর্মী, দীর্ঘ সময় তিনি দলে আছেন এবং তিনি ষড়যন্ত্র করছেন এই তত্ত্ব আমি বিশ্বাসী না। আহ এইটা নিয়ে ভাবনার কোনো কিছু নাই। আমি এটা ব্যাপারে আশ্বস্ত করতে চাই। পশ্চিমারা এই দেশটাকে দখল করেছে, তারা দখল করার পরে তারা বাংলাদেশের একটা বড় দলকে বড় বড় দলকে সাথে যোগাযোগ করার জন্য চ্যানেল খোলা রাখতে চায়, কেমন?
হুম।
তারা এই চ্যানেল খোলা রাখার জন্য নানান ধরনের ফুটো তৈরি করে রাখে যে অমুক ফুটো দিয়ে ঢুকে আমি চ্যানেলটাকে কাজে লাগাবো বা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যোগাযোগ করব।
হুম।
আপনাকে আপনাকে নানান ভাবে ভাবতে হবে। মানে সাবের হোসেন চৌধুরীর সাথে যোগাযোগ করেছে বলে সাবের হোসেন চৌধুরী ষড়যন্ত্র করছে, এটা ভাবার কোনো কারণ নাই। আহ আমি বলবো যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি সমস্ত কিছুর ব্যাপারে অবগত আছেন, জানেন, এবং এগুলো নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আর বাকি স্ট্র্যাটেজিমূলক কথাবার্তা এগুলো আমি আলোচনা করছি না। শুধু একটাই নিশ্চিত আপনাকে আমি বলতে পারি যে সাবের হোসেন চৌধুরীকে এইভাবে ষড়যন্ত্রকারী হিসেবে দেখার কোনো কারণ আমি দেখি না।
হুম।
অনেক কিছুই আছে যেটা একেবারে পাবলিকলি আলোচনা করার কোনো প্রয়োজন নাই। পশ্চিমাদের নানান ধরনের স্ট্র্যাটেজি থাকে, কারণ দেশ চলছেই তো ওদের ওদের আন্ডার, ওদের নির্দেশে।
হুম।
সুতরাং আপনাদেরকে একটু ধৈর্য ধরার আহ্বান জানাই আমি।
হুম।
আহ এতটুকুই আমি শুধু বলবো, এর বাইরে আমার মনে হয় না।
হুম।
যারা বুদ্ধিমান তারা বুঝেছেন আমার কথা শুনে।